হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সবাইকে জানাই শুভ মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো প্রথমেই আগে বাড়ির শিব ঠাকুরকে জল ঢেলে নিলাম। তো আমাদের বাড়ির জল ঢালা complete।
Hello guys, welcome back to my channel. এই যে আমরা সবাই এখন যাব, কোথায় যাব?
ভদ্রেশ্বর জল ঢালতে।
জল ঢালতে।
তোমরা কি কি যাবে?
শিবের মাথায় জল ঢালতে যাব।
এটা নেই, এটা নেই।
তো গাইস আমরা টোটোতে বসে পড়েছি। দেখাচ্ছে দেখাচ্ছে
না,
হ্যাঁ,
তো গাইস আমরা এখন বেরিয়ে পড়লাম।
অনেক টুমু টুমু করে তোর পড়তেছে একটু সাইডে হাতে। আমারটা তো বাইরে পড়তেছে।
এই শাড়িগুলো এবার যে বাইরে হইছে না, দারুণ লাগে।
শিবরাত্রি জল ঢালতে যাবো।
তো গাইস আমি দেখাচ্ছে
একটু পিছা।
তো আমরা এখন মানে রাস্তায় আছি, একটু কিছুক্ষণ পর পৌঁছাবো। দেখতে পাচ্ছ সবাই এক্সাইটেড, মানে অন্ধকার দেখা যাচ্ছে। কেমন এক্সাইটেড শিবের মাথায় জল ঢালার জন্য?
রাত্রে 2টা থেকে জায়গা আছে শিবের মাথায় জল।
গাইস এখানে গান শুরু হয়ে গেছে, পায়ে নুপুর
খাইরন খাইরন খাইরন
তোর লম্বা মাথার কেশ, কেশ কার্গো বড় আছে বলছে যে শর্মিলা বৌদি।
আমরা চলে এসেছি।
গাইস এখানে টোটো টোটো,
এখান থেকে হাইটে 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 যেতে লাগবে।
আর যাবে না, আর যাবে না।
এখানে লাস্ট টোটো রাখতে হবে। এখানে রাস্তা শেষ। তো এখন টোটো আমাদেরকে মিস করবে, এত বক বক করতে করতে আসলে।
নাটকই আছে যে করতে পারি, ভিডিও করতে পারি না।
এখানে রাস্তা শেষ। এই কই কই ধীরে ধীরে সুস্থ নামো। এবার চলো সবাই আগানো যাক। তো সবাই মেলা ঘুরে চলে আসছে গাইস, আমরা এখন যাচ্ছি। তো চলো
যাওয়া যাক নাকি?
হ্যাঁ,
শর্মিলা, তোর মোবাইল হাতে?
ওইখানে মন্দির, চলো আইসে তুলবো, চলো।
এখন তুলবা? ঘটিগুলো।
তো সবাই যাচ্ছে, চলো। ওই যে মন্দির।
তো আমাদের সবাইকে টাইম দেওয়া হয়েছিল যে 6টার দিকে আমরা সবাই রেডি হয়ে জল ঢালতে যাব। তো বাঙালির টাইম তো জানোই যে যেটা টাইম বলে সেটা তো কোনোদিনও হয়ই না। তো টাইম 6টা থেকে হয়ে গেছে 8টা। তো 8টা তারপর রেডি হয়ে সবাই একসাথে হতে হতে 9টা বেজে গেছে। আর 9:30টার দিকে আমরা এখানে পৌঁছে গেছি একদম। আর দেখতেই পাচ্ছ এখানে একটা অনেক বড় মেলা হয় আমাদের এখানে। আমাদের এখানে সবথেকে বড় মেলা এটাই ভদ্রেশ্বর মেলা। তো বাইরে দেখতে পাচ্ছ কত সুন্দর দোকানপাট বসেছে। আর আমরা যাচ্ছি এখন ভেতরে, মন্দিরের ভেতরে প্রবেশ করতে চলেছি। আর এই যে এটা হচ্ছে মন্দিরের গেট, কিন্তু এখানে বাহির লেখা, মানে লোকে যে দর্শনার্থী আছে তারা হচ্ছে জল ঢেলে এই পাশে বের হবে। তো আমরা প্রথমে বুঝি নাই, তো আমরা ওই পাশ দিয়ে যাচ্ছিলাম। তখন বললো কাকুরা যে ওখান দিয়ে যাওয়া হবে না, তো এই পাশ দিয়ে ঘুরে যেতে হবে ওই পাশে। তো আমরা এখন ভেতর দিয়ে যাচ্ছি ওই পাশে। তো চলো যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ কত দোকানপাট। আর প্রথম দিনই এত ভিড়, প্রথম দিন না এটা দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে এত ভিড় দেখতে পাচ্ছ, আর কত সুন্দর দোকানপাট বসেছে এখানে। তো তারপরে দেখা গেল দাদুবাড়ির এখানকার কিছু বোনেদের সাথে, তো তাদেরকে হাই বলে এখন যাচ্ছি আমরা। আর এখানে দেখো কত পুতুল, কি বলবো, আর পুতুলগুলো দেখে তো নিতে ইচ্ছা করছে, কি করব। আর কিন্তু আগে জল ঢালতে হবে না, তো আগে জল ঢালার ওখানে যাই চলো। তো এই যে যাচ্ছি, মানে এত ভিড় এত ভিড়, মানে কি বলবো আর, মানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল আজকে। 9:30 বাজে তাতে এত ভিড়। আর এখানে কাঠের সব জিনিসপত্র। তো আমরা প্রায় পৌঁছে গেছি এখানে। তো দেখতে পাচ্ছ এখানে এতটাই পরিমাণে ভিড়, কি বলবো আর। তো টিকিট কাটতে হবে প্রথমে, টিকিট কাটতে তারপরে লাইনে দাঁড়িয়ে তারপরে জল ঢালতে হবে এখানে।
তো গাইস আমরা এখন যাচ্ছি।
দুইটা, চারটা, পাঁচটা।
টিকিট কাটতে আসছি। দিছে? এইভাবে দেখা, এইভাবে।
দুইটা, ঠিক আছে।
আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো একটা দাদু আমাদেরকে রাস্তায় জোর করে বললো যে আগে তিলকটা কেটে নাও, তারপরে জল ঢালতে যাও। তো আমরা আগে তিলকটা কেটে নিলাম। হর হর মহাদেব। তো চলো তিলকটা কাটে মানে খুবই ভালো লাগছিল আমাদের। যারা যারা আমরা এসেছি, তো কেউ প্রথমে তিলক কাটেনি, তখন আমাদেরকে দেখে সবাই তিলক কাটা স্টার্ট করেছে।
আমরা জুতো রাখলাম।
কত বড় লাইন! এই যে আমাকে ঢুকতে দে তাইলে। না রে পিছনে আমাদের লাইন। আর একটু দূরে হইতে পারোনি, আর একটু দূরে যেতে পারতাম ওইখানে। আমাদেরকে হলুদ দিছে নাকি গো? এই যে আপনার লাইন কোথায়? লাইন কই?
আমার লাইন নাই,
লাইন নাই? ওই চলে যাও, পিছনে চলে যাও।
একে বার করে দিব এখন।
বার করে দিব, একে বার করে দিব।
বার করে দিব, এ মা, আমরা ওখানে যাওয়ার সময় নাকি লাইন। অপমান, এ আমারটাও পড়লো না, তোরটাই
আমাদের এই যে একটু একটু করে আগাচ্ছে, বেশি জুম হয়ে গেছে, একটু একটু করে আগাচ্ছে লাইন।
একটু করে আমরা যাব।
এখন ওই যে লাইন এখন অনেক দূরে।
কিন্তু আমরা যে জুতোগুলো রাখবো কোথায়?
জুতো এই যে আমি ঝর্ণা একটা কট নিতাম। কত কত? 20 টাকা নাও, 20 টাকা দিলাম। কোনটা দিলাম আমাকে? এটা আমার ঘর, এটা ঝর্ণার ঘর। এই নাও। হ্যাঁ চলে গেল, লাইন চলে যাচ্ছে।
খুললিছিস?
আমি অনেক দূর আনছি তো।
কি না তাহলে গঠের মন্ত্রই তো কয়ে আসবে। এই যে আমরা দিচ্ছি ক্ষণিকের জন্য উদ্ধার করে দিচ্ছি।
লাইন দেখাই আবার। এই 20 টাকার বর্ষা পড়ে গেছে।
গাইস কি ভিড়। তো আমরা এখন লাইনে আছি, চলো গাইস অনেক তাড়াতাড়ি চলে আসলাম।
হোটেল অর্ধেক হয়ে গেছে।
বল কিছু।
গাইস এই যে আমরা লাইনে দাঁড়াইছি, এখন
কোনো লাইনটা ওইখানে হচ্ছে, তারপরে পাশে ঘুরে এনাদের ফটো তোলা শেষ হয় না, আর মিডলে মিডলে লোক ঢুকে যাচ্ছে, তাও এরা টের পায় না।
জুম করো তো একটু, জুম করো না। টাকা তাকাইছে।
তাহলে যাও,
তিস্তা বাবা দেখি।
রাখো, পরে ফোন করো।
বলো।
গাইস, এইটুকুনির জন্য এখন ছেলেদেরকে ঢুকিয়েছে, এই যে লাইনটা তো ফাঁকা।
আমরা এখন যাচ্ছি,
তো এখানে
মোবাইল সাবধান, ভালো করে টাইট করে ধরিস।
আরে বাবা, তুই তো আরে বাবা, ওই ধর না, বাজাবো। ওই যে এডিটে করছি। এই দাঁড়া, তুই পরে দিস.
দাঁড়া, আমি দেখ।
আগে এই করে নি না, তারপরে।
আমাদের খুব
শিবায়।
ক্যামেরা অনই হয়নি।
সব কিছু হয়ে যায় একবারে করুণা সিন্ধু জগৎ।
লাল করে দাও না।
সুন্দর লাগতেছে
আপনারা সুন্দরভাবে ডান হাতের বাম দিয়ে মন্দির পরিক্রমা।
এই এতগুলো করে না বাবা, অল্প করে দাও, ওদিকে ওদিকে দিতে হবে তো, অল্প করে দাও মা।
অল্প করে দাও, অল্প করে।
গেট অর্থাৎ বাহির হওয়ার গেট, বাহির হওয়ার গেটে কেউ ভিড় করবেন না। এখানে আমাদের প্রবেশ নিষেধ। এখানে শুধু বাহির হওয়ার জন্য আমাদের ভলেন্টিয়ার্সের নির্দেশ অনুযায়ী জল দিয়ে স্নান করুন। সামনেই করতোয়া নদী। যে সমস্ত দর্শনার্থীরা 1 নম্বর গেট অর্থাৎ আমাদের 1 নম্বর।
তো এখানে এখানে বান্ধবীদের দেখা হইলো নাকি?
হয় না এই প্রসাদটা কেমন ছেলে তো না ও ঝর্ণা যে এরা যদি যায়, ওরা দুজন যদি যায়, না ওরা যাবে না।
না না, ওই যে জয়ন্তর মাটা ওরা।
ক্যামেরা করিস না, দেখা যাচ্ছে কি না কি জানে। পাতায়
একজনই দেন, একজন পাতা দেন, তাতে সুবিধা হবে।
ওই এত নিচে ধরলে দেয় নাকি? যুদ্ধের বল, এত যুদ্ধ করে খিচুড়ি পাইছি।
আমি চলে যাচ্ছি।
আমাদের এখান থেকে এখন বিদায় নিচ্ছে। কি বলে মেলা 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 মেলা। তো কি করবো, চলে গেল।
কেমন টেস্টটা হলো? টেস্টটা কেমন হলো?
আর আমরা যাচ্ছি এখন দই চিড়া খাইতে।
এখানে বসে খিচুড়িও খাইনি।
এই যে আমরা এখন দই চিড়া খাবো সবাই মিলে। একটাই প্লেট দিব, অত দূরে বসলে হবে না, এদিকে আসো। কেন খাচ্ছ?
না না, এটা বৌদি জল।
খাবে না। আমাদের দই চিড়া খাওয়া হইলো, খিচুড়ি খাওয়া হইলো, এখন আমরা যাবো খেতে, পুরি খাইতে। হ্যাঁ, পুরি খেতে যাবো, পুরি খেতে। চলো।
আমাকে একটা মিষ্টি খাবি?
পুরি তরকারি খাওয়া হচ্ছে ভদ্রেশ্বরে।
একটা ভিডিও বানাই, হ্যাঁ?
ওখানে দেখো, হাফ লিটারের জলের বোতল দিও।
আমরা পান খাইতে ঢুকছি।
এত ঠান্ডা জল দিও না, তারপর এত ঠান্ডা
অতিরিক্ত ঠান্ডা।
আমি অল্প টাকায় আনছি, খাই, আমি একদম একটুখানি খাই।
তাকাও। আমার পান খাই।
তো এই কচ্ছপটা আমি আগেরবার দাম করে গেছিলাম তো 250 টাকা, তো এইবার আমি এটা নেবো, তো এটা 200 টাকাতে পেয়ে গেছি।
আমরা এটা কিনলাম কচ্ছপটা। তো চলো, আমাকে অনেকক্ষণ ধরে দোকানে দাঁড় করে রাখছিল।
দোকানে কে আছে? দোকানের মালিক কই? মালিক? সবাই চলে আসবে এখানে আইসক্রিম খাইতে। এগুলা কত করে গো? কত এটা?
এই দাঁড়া, একবার, একবার।
বল, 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 হাই বল, হাই বল।
সঙ্গে ভিডিওটা অন হয়নি।
টিভি মাথা যায়। আমরা এখন বাড়ি যাচ্ছি নাকি?
বড় ভিডিও করছে।
এগুলো ধরো, এগুলো ওকে দিয়ে দাও মাঝখানে।
আমার মোবাইল কত? আমার কেমন লাগিছে বলেন, কেমন? ভালো
লাগিছে, সেই লাগিছে।
তো আমরা চলে আসলাম মেলা থেকে। বাই।